আচ্ছা ভাই, কন্ট্রাকে কি সার্বিয়া আসা যায়? মানে তারাই সবকিছু করে দিবে, ভিসা টিসা সব করে দিবে, পসিবল? আবার সার্বিয়া গিয়ে টাকা দিব, প্রথমে মাত্র পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিব, এরপরে বাকি টাকা সবকিছু সার্বিয়ায় পৌঁছানোর পরে আমি টাকা দিব, এটাও কি সম্ভব? আপনাদের অনেকের অনলাইন অ্যাপ্রুভাল চলে আসছে, পাসপোর্টে স্টিকার লাগে গেছে, ভিসা হয়ে গেছে, ম্যান পাওয়ার হয়ে গেছে, ফ্লাইট দিচ্ছে না। আবার অনেকের ম্যান পাওয়ারে যে আটকে আছে। আপনাদের মনে যদি এই ধরনের প্রশ্ন থাকে সার্বিয়া সম্পর্কে, আজকের ভিডিওটি আপনার জন্য সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে, যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের পেজটি ফলো করে রাখবেন। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা সবসময় জিজ্ঞেস করেন যে ভাই কোন এজেন্সি ভালো, একটা এজেন্সির নাম বলেন, আপনার পরিচিত কোনো এজেন্সি আছে কিনা। ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবার প্রথম আমরা শুরু করি, কন্ট্রাকে সার্বিয়া আসা যায় কিনা। এক কথায় উত্তর, হ্যাঁ আসা যায়, কিন্তু কতজন আসতে পারে এটাই হলো সব থেকে বড় প্রশ্ন। যদি হাতে গোনা এক হাজার লোক এই পদ্ধতিতে আসতে যায়, হয়তোবা একজন কি দুইজন সাকসেসফুল হয়। কি পদ্ধতিতে সাকসেসফুল হয়? তাদের সবকিছু ফেক থাকে, তাদের ভিসা ফেক, তাদের ওয়ার্ক কন্ট্রাক্ট ফেক, তাদের পারমিট ফেক, তাদের সবকিছু ফেক। শুধু কিছু বাংলা বাঙালির কারণে এজেন্সির সাথে কিছু বাঙালি জড়িত, এবং এই বাঙালি কারা? যারা ম্যান পাওয়ারে কাজ করে, যারা ইমিগ্রেশনে কাজ করে, ইভেন যারা সার্বিয়ার ইমিগ্রেশনে কাজ করে। অর্থাৎ তিন জায়গায় আপনি হিসাব করেন। প্রথমে ওয়ার্ক কন্ট্রাক্ট কম্পিউটারে এডিট করে বানায় ফেলাইতেছে। কিছুদিন আগে ভিডিও আপনারা দেখছেন, নীলক্ষেতে স্টিকার পুরা একেবারে সার্বিয়ার যেই স্টিকার ভিসা হয় সেটা বানাইতেছে। তো আপনার ওয়ার্ক পারমিট ফেক, আপনার ভিসা ফেক, ম্যান পাওয়ারে নিয়ে গেল, অনলাইনের কোনো তথ্য তথ্য কিচ্ছু নাই, তার কারণে এগুলো ইমিগ্রেশনে যাচাই বাছাই করে না, শুধু আপনার ভিসাটা দেখে। এখন যখন চলে যায় হইলো গিয়ে আপনার ইমিগ্রেশনে, বাংলাদেশ থেকে যখন আপনি পার হয়ে যাচ্ছেন, এরা এত বেশি চেক করে না, এদেরকে কিছু টাকা দেন, তার কারণ ভিসা চেক করা তাদের কাজ, মানে তাদের কাজ, কিন্তু তারা অত কি বুঝবে সার্বিয়ার ভাষা সব, ভাষা সবকিছু। এবং সেইখানে কিছু লোক থাকে, সেই লোকগুলা জাস্ট রিলিজ করে দেয়। এরপরে আপনি কোনো না কোনো মাধ্যমের মধ্যে তো কিছুই নাই, ইমিগ্রেশন ক্রস করে আপনি সার্বিয়া যখন পৌঁছান, সার্বিয়ার কিছু ইমিগ্রেশনের লোক থাকে, তারা যদি আপনাকে আইডেন্টিফাই করতে পারে আপনাকে ছাড় দিয়ে দেয়। কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে বাংলাদেশিরা ধরা খেয়ে যায়, তখন আপনাদেরকে ওই পথের থেকে অথবা সার্বিয়া থেকে আবার বাংলাদেশে ব্যাক পাঠায় দেয়। সুতরাং দেখা যায় যে একশো জনের মধ্যে একজনও হয় না, আবার একশো জনের মধ্যে দুই চার পাঁচ জনের লাইগা যায়। সব জায়গায় হইলো দুই নাম্বারই। এইভাবে কন্ট্রাক্টে কাজ হয় এবং এর জন্য আমরা নিজেরাই দায়ী। কার কাছে যাবেন, কে এই কন্ট্রাক্টে ভিসা করে, এগুলো আপনাদের দায়িত্ব। কিন্তু আমি সরাসরি আপনাদেরকে বলবো এই ক্ষেত্রে যায় না, তার কারণ রিস্ক অনেক বেশি, প্লাস টাকা তো মাইর যাবেই, আপনাদের জীবনেরও রিস্ক। সুতরাং কন্ট্রাক্টে কখনোই সার্বিয়ার জন্য আসতে যায় না। এইখানে আসার পরেও আপনি কোনো কাগজ করতে পারবেন না, কিছু করতে পারবেন না, মানে পলানোর উপরেই আপনার থাকতে হবে। গেল।
সেকেন্ড জিনিস, সব থেকে বড় প্রতারণা, দেখেন আগে থেকে বলে আসছি যে আপনাদের fake work permit, fake online approval, fake পুরো আপনার ওই অনলাইনে দেখে আপনাদেরকে দেখাই দিতেছে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে, কিন্তু সেই ওয়েবসাইটটাই ফেক। এগুলো তো গেছে কাহিনী। নতুন কাহিনী কি শুরু হয়েছে, আপনাদেরকে বলতেছে যে ভাই সর্বপ্রথমে পঞ্চাশ হাজার টাকা দিবেন, এক লাখ টাকা দিবেন বা দুই লাখ টাকা দিবেন, বা দেশ থেকে আপনাকে জাস্ট ওয়ার্ক পারমিট, ভিসা টিসা সব আমরা ম্যানেজ করে দিব, সার্বিয়া পৌঁছানোর পরে টাকা, এবং টাকার অ্যামাউন্টটাও কম। আপনারা লাভ দিয়ে পড়তেছেন যে এই তো পেয়ে গেছি, বাংলাদেশে কন্ট্রাক্ট টন্ট্রাক্ট সবকিছু করতেছেন, স্ট্যাম্পে সাইন করতেছেন, সবকিছুই ঠিক আছে। ভাই বিশ্বাস করেন, এইখানে যদি আপনি একটু স্মার্ট না হন, আপনি ইউরোপের মতো কান্ট্রিতে আসতেছেন, আপনি যদি একটু বুঝে শুনে পা না বাড়ান, তাহলে আপনাকে যখন টিকিটটা দিচ্ছে আপনি টিকিটটা দেখবেন যে আপনার আলটিমেট গোল কই, আপনার ভিসাটা কোন দেশের হয়েছে, আপনি কোথায় যাচ্ছেন। আপনাদেরকে বাংলাদেশ থেকে মালয়েশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া বিভিন্ন দেশে নিয়ে যাচ্ছে, ফিলিপিন, এই সব দেশে নিয়ে আপনাদেরকে ফালায় রাখতেছে। আপনাদের মাথার মধ্যে বন্দুক ঠেকায় বলতেছে যে ফ্যামিলিরে ফোন দে, ফোন দিয়ে বল যে তুই সার্বিয়া পৌঁছায় গেছিস, বাকি টাকা জানি পে করে দেয়। যতদিন পর্যন্ত পে না করবে আপনাকে ওইখান থেকে ছাড়বে না। আমার কথা ক্লিয়ার? মাথায় রাখবেন। আমি আমার নিজের জীবনের রিস্ক নিয়ে এই কথা আপনাদেরকে বলতেছি। আপনারা যদি এখন সাবধান না হন তাহলে মানে এই কথা বিশ্বাসযোগ্য মনে হবে না, কিন্তু আমাদের কাছে দেখেন আমরা ভিডিও বানাই, আমাদের শুধু আমি না, এরকম কথা হয়তো বা আরো অনেক ইউটিউবার বলছে বা অনেক অনেকে কন্টেন্ট ক্রিয়েটর বলছে, কিন্তু আমার কথাটা আপনারা অনেক সময় শোনেন, আপনারা বিশ্বাস করেন আমাকে। আমাকে অনেকে বিশ্বাস করে এই কষ্টের কথাগুলো আমাকে বলে, ইমেল পাঠায়, মেসেজ পাঠায়, আমাকে বলে যে ভাই এই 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 কাহিনী হয়েছে, অমুক এজেন্সির বিরুদ্ধে আপনি কথা বলেন। কিন্তু আমি কোনো এজেন্সির বিরুদ্ধে কথা বলি না, ভালো খারাপ এটা আপনাদের বিবেচনার বিষয়। আপনাকে ওয়ার্ক পারমিট দেয়, আপনি কন্ট্যাক্ট করেন, সবকিছু করেন। আপনাদেরকে প্রথম থেকে বলে দিই, পরিচিত মানুষ ছাড়া কখনো এই ভিসার দালালি যারা করে তাদের সাথে আপনারা কন্ট্যাক্টে যাবে না। যদি পরিচিত না থাকে, জীবনের মায়া আছে, যদি থাকে বাংলাদেশে থাকেন, দরকার হয় ভিক্ষা করে খান, কোনো সমস্যা নাই। কিন্তু ইউরোপের আসার চিন্তা কইরা ঘর বাড়ি ভেরি বা সবকিছু আপনি বেচা কিনা দিয়া তারপর ইউরোপের পথে পা বাড়াইতেছেন, নিজের জীবনের রিস্ক নিয়া, চেনেন না জানেন না শুনেন না, তার হাতে আপনি টাকা তুলে দিচ্ছেন, তার সাথে কন্ট্যাক্ট করতেছেন, কেন রে ভাই? আপনাদের বলি, যদি ভালো এজেন্সি হয় সার্বিয়ার ক্ষেত্রে, দেখেন এখনই চলে আসতেছে, ভালো এজেন্সি কিভাবে চিনবেন? এখন আপনাদের প্রশ্ন আসে যে এত এত এজেন্সি, সার্বিয়ার ভিসা কি হচ্ছে না নাকি হচ্ছে? সার্বিয়ার ভিসা হচ্ছে, কাদের হচ্ছে? যাদের দেখা যায় যে ভালো কানেকশন আছে, যারা ভালো উকিল দিয়ে কাজ করতেছে, তাদের মোটামুটি সার্বিয়ার ভিসা হচ্ছে। কিন্তু এই ভালো এজেন্সির অবশ্যই দাম বেশি। আপনি দেখবেন যে গত দুই চার বছর ধরে এরা কাজ করে আসতেছে, এরা সার্বিয়ায় আপনারা খোঁজ নিবেন, আগে পরে যারা সার্বিয়াতে গেছে আসছে তাদের সাথে, এখন তো অনলাইনের যুগ, ফেসবুক ইউটিউবে আপনারা দেখতে পারেন যারা কাজ করতেছে, বিভিন্ন লোক আপনার ছবি দিচ্ছে, ভিডিও দিচ্ছে, তাদের সাথে কন্ট্যাক্ট না করেন, কাদের মাধ্যমে আসছে এটা জানার চেষ্টা করেন।
তাদের কাছে যান, একটা কন্ট্যাক্ট করেন, কোম্পানির কাছে যান, দরকার হয় পাড়াতো মামাতো চাচাতো খালাতো এইসব ভাইয়ের মাধ্যমে যায় না, বন্ধুর ছেলে অমুকের ছেলে তমুকের ছেলে যায় না, একটা কোম্পানি দেখেন যারা মোটামুটি ভালো বহুদিন ধরে বিজনেস করতেছে, তাদের কাছে যান, তাদের সাথে কথা বলেন, একটা কন্ট্রাক্ট সাইন করেন এবং সবার প্রথমে বলবেন যে আপনাকে অনলাইনে ভিসাটা অনলাইন অ্যাপ্রুভালের টাইমে আপনাকে আইডি পাসওয়ার্ড হয় আপনাকে দিয়ে দিবে, না হলে আপনি আপনার নিজের ল্যাপটপ কম্পিউটার নিয়ে যাবেন, যে একটু কম্পিউটার সম্পর্কে আইডিয়া রাখে তাকে সাথে নিয়ে আপনার সামনে সে চেক করে দিবে। আপনাকে আইডি পাসওয়ার্ড দেওয়ার দরকার নাই, কিন্তু সে সুন্দর মতো আপনার কম্পিউটারে সে নিজে লগ ইন করে অথবা তার কম্পিউটারে হোক নিজে লগ ইন করে সবকিছু আপনাকে দেখাই দিবে, ওই লোকটা সেটা ভেরিফাই করবে, ঠিক আছে? আর কিছুই না। তার কারণ আপনাকে যদি এখন একটা ফেক ওয়েবসাইট থেকে দেখায় দেয় আপনি তো বুঝবেন না, আপনি তো নাচতে নাচতে ঢ্যান ঢ্যান করে চলে আসবেন। এই কারণে যে বুঝে জানে বুঝে তাকে নিয়ে যাবেন, দুইজনে মিলে সুন্দরভাবে সে যদি চেক করে দেয় আলহামদুলিল্লাহ। আর সব সময় চেষ্টা করবেন যে আপনাকে আইডি, তারপরে এটা আপনার অধিকার, আপনাকে যতই ভূগোল পড়ান যে গ্রুপ এক গ্রুপে পাঁচজন এক গ্রুপে দশ জন আইডি পাসওয়ার্ড দেওয়া যাবে না, উকিলের আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লাই করা হয়েছে, মালিকের আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লাই করা, এগুলো সব বোগাস কথা, এগুলা ফালতু কথা, এগুলাতে কান দিবেন না। আপনি টাকা দিচ্ছেন দশ লাখ বারো লাখ, এটা আপনার অধিকার। এই আইডি এই পাসওয়ার্ড আপনি নিজে জেনে নিজে বাসা থেকে আপনি ভেরিফাই করে দেখবেন। তাহলে এত এত এজেন্সি, আপনার তো দরকার নাই ওইসব এজেন্সির কাছে যাওয়ার। যারা আপনাকে আইডি পাসওয়ার্ড দিতে পারবে আপনি বাসায় বসে চেক করবেন, তাদের কাছে যান। যদি এক লাখ দুই লাখ টাকা বেশিও লাগে তাদের কাছে যান। সুতরাং দেখেন কন্টাকে কিভাবে ভিসা হয় আমি বললাম, কিন্তু এই পথে না বাড়ানোর কথাই আমি আপনাদেরকে বলতেছি, উৎসাহিত করতেছি না, তার কারণ এখানে অনেক রিস্ক। দ্বিতীয় জিনিস হলো সব থেকে বড় প্রতারণা, এখন আপনাদেরকে আগে টাকা না, সার্বিয়া পৌঁছানোর পরে টাকা, এই কথা বলে আপনাদেরকে বিভিন্ন দেশে নিয়ে অত্যাচার করে নির্যাতন করে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আপনাদেরকে ছেড়ে দিচ্ছে। মারা যাওয়া বা মারামারি হ্যান ত্যান এইসবের অত বেশি কাহিনী শুনি নাই, কিন্তু প্রচুর পরিমাণে জুলুম কইরা তাদের টাকাটা নিয়ে তাদেরকে ছাড়া দিতেছে। সুতরাং শুধুমাত্র যাদেরকে আপনার পরিচিত চেনেন এই সব লোকের মাধ্যমে আপনারা আবেদন করবেন, যাতে আপনারা এই বিপদ থেকে রক্ষা পেতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, ধরেন আপনাকে এরকম অহরহ ঘটতেছে, আপনাকে ধরেন মালয়েশিয়া নিয়ে ফালায় রাখলো, সিঙ্গাপুর নিয়ে ফালায় রাখলো, তখন আপনাকে ফোনে বলবে আপনার ফ্যামিলিকে যে তুমি এই টাকাটা দিতে বলো। ওকে, আপনি আপনার পরিবারের সাথে আগে থেকে একটা কন্টাক্টে যাবেন যে ওকে ঠিক আছে, হ্যাঁ ভাই আমি সার্বিয়া পৌঁছায় গেছি, আপনার ভাইরে ফোন দিচ্ছেন, ঠিক আছে, ওই দালালের সামনে, হ্যাঁ ভাই আমি সার্বিয়া পৌঁছায় গেছি, তুমি টাকা পয়সা সব দিয়ে দাও, আমাদের সবকিছু ঠিকঠাক আছে। আপনি আপনার ভাইয়ের সাথে একটা কোড ওয়ার্ড নিয়ে যাবেন। একটা কোড ওয়ার্ড কি বলবেন যে সবাই ভালো আছে, ঠিক আছে, আমরা দশ জনই পৌঁছাইছি, এই এরকম। যখনই এই কথাটা আপনি বলবেন যে আমরা দশ জনই পৌঁছাইছি, তখনই আপনার ভাই যাতে বোঝা যায় যে আপনি বিপদে আছেন, টাকা পয়সা যাতে না দেয়। তো এগুলো অনেক পরের ব্যাপার আর কি, অনেক ক্রিটিক্যাল ইস্যু, আপনারা ওইরকম কোড ওয়ার্ড ব্যবহার করে তাদেরকে বুঝাইতে পারবেন। তার কারণ এটা অহরহ ঘটতেছে, সাবধানতা অবলম্বন করেন।
নিজের জীবনটাকে সেফ রাখেন। শুধু যে ইউরোপে আসতেই হবে এমন কোনো কথা না। এমনিতেই হলো বিদেশের মাটিতে এসে আপনি আপনার মানে হারামের দিকে বেশি পথ বাড়াবেন। সুতরাং হালাল উপায় বাংলাদেশে থেকে যদি রুটি রুজি সবকিছু যদি রোজগার করার একটা উপায় থাকে, আপনি সেটা করেন, সেটাতে আমি উৎসাহিত করতেছি আপনাদেরকে। এই সব পথে, এই সব চ্যানেলে অনেক বেশি রিস্ক বর্তমানে, একটু সাবধানতা অবলম্বন করেন। কিন্তু সর্বোপরি আমি বলতে চাই যে ভিসা হয় না বা এখন হচ্ছে না, ভিসা হবে না, এগুলা সম্পূর্ণ ভুয়া কথা। ভিসা হচ্ছে, যারা যোগ্যতা সম্পন্ন, যেসব এজেন্সি ভালো কাজ করতেছে তাদের কাজ ঠিকই হচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।